আজকে কথা বলবো ছেলেদের মেন হরমোন Testosterone নিয়ে, মানে এই Testosterone কি এবং এটা কি কি কাজে লাগে, মানে এক কথা আমাদের বডিতে কি কি কাজ করে, ছেলেদের বডিতে কি কি কাজ করে, তো এই বিষয়ে জানবো। আর এই ভিডিওটা মানে এই যে Testosterone রয়েছে এটা নিয়ে কিন্তু আমি এখন থেকে মোটামুটি 8টা পার্ট বানাবো, মানে একটা সিরিজ বানাবো। এই বিষয়ে প্রত্যেকটা যতগুলো নলেজ আছে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো সেই জন্য সাবস্ক্রাইবটা করে রাখো সবগুলো ভিডিও আপডেট পেতে। এগুলো কিভাবে এক কথা Testosterone কিভাবে রিলিজ হয় বা আপনাদের Testosterone বাড়াবে কিভাবে, এগুলো কমে যাওয়ার কারণ, কমে গেলে কি হয়, যত রকম এই বিষয়ে টপিক রয়েছে সবগুলো আমি কভার করবো। তো সেই জন্য যে সাবস্ক্রাইবটা করেন, সাবস্ক্রাইবটা করে রাখলে সবগুলো ভিডিও পরপর আসতে থাকবে, এক দুদিন পরপর ভিডিওগুলো আসতে থাকবে। তো অবশ্যই সেই জন্য সাবস্ক্রাইবটা করে রাখতে হবে, বারবার বলে যাচ্ছি। আর এই সিরিজটার আমি নাম দিলাম পুরুষ শক্তি জাগরণ। তো সেই জন্য অবশ্যই আজকে ভিডিওটা পুরোপুরি কিন্তু দেখো তোমরা, তাহলে কিন্তু জানতে পারবে পরপর যতগুলো ভিডিও হয়েছে সেগুলো। সবার প্রথম যে কথা বা সবার প্রথম যে প্রশ্ন সেটা হলো কি টেস্টোস্টেরনটা কি। দেখুন, এটা একটি হরমোন আর এটা প্রাকৃতিক একটা হরমোন যেটা প্রত্যেকটা ছেলের বডিতে থাকে। এই না যে মেয়েদের বডিতে থাকে না, সেটা পার্সেন্টেজটা খুবই কম এবং ছেলেদের বডিতে এই পার্সেন্টেজটা অনেক বেশি থাকে। একজন পুরুষের কিন্তু মানসিক ও যৌন শক্তির প্রথম যে আপনার হরমোন সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ, যেটা হরমোন সেটাই কিন্তু Testosterone. আশা করি ছোট্টভাবে আপনাদের বুঝিয়ে দিতে পারলাম Testosterone আসলে কি। এবার কথা হলো এটা কি কি কাজ, আমাদের বডিতে এটা কি কি কাজ করে। এক নম্বর যেটা কাজ সেটা হলো পেশি গঠন, শক্তি বৃদ্ধি, তারপরে রয়েছে হাড়কে মজবুত রাখা, স্পার্ম তৈরি করা, নিজের আত্মবিশ্বাস ও মুড ঠিক রাখা। এছাড়াও পুরুষের গলা ভারী বা দাড়ি গজানো, এ সব কিছু কাজ কিন্তু এই একটা হরমোনেরই। এক কথা যদি আমি বলতে পারি, ছেলেদের যেটা মেন হরমোন সেটা হলো Testosterone, আর এটার ফলে কিন্তু সবকিছু হয়। মুড অফ থেকে শুরু করে একটা বলে না গুড হরমোন বা গুড জিনিস, মানে খুব ভালো লাগছে সেই জিনিসটা কিন্তু এটার দ্বারাই হয়। কারোর প্রতি আকর্ষণ যদি বলা হয় এই হরমোনটার জন্যই কিন্তু হয়, ঠিক আছে। তো পুরোপুরি আমি ছোট্টর মধ্যে আমি বুঝিয়ে দেওয়ার আশা করি চেষ্টা করলাম বা বুঝাতে পারলাম, বুঝতে পেরে গেছো আশা করি। তো এরপরে ভিডিওগুলো অবশ্যই দেখবে, কারণ এটা কমে গেলে কি কিভাবে বুঝবে, যদি তোমাদের শরীরে যদি কমতে থাকে কিভাবে বুঝবে, তোমরা এটাকে Testosterone বাড়ানোর জন্য কি কি করতে হবে, কি কি ব্যায়াম, কি কি খাওয়া দাওয়া করতে হবে, এছাড়াও কত বছর বয়স থেকে Testosterone কমতে থাকে, সবকিছু কিন্তু আলোচনা করবো। তো সেই জন্য কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখবে। যারা ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করবে, লাইক করলে কিন্তু আরো ভিডিও বানানোর মোটিভগুলো, আরো মোটিভেশনগুলো পাবো। তো সেই জন্য লাইকটা করে রাখবে, আর অবশ্যই সাবস্ক্রাইবটা না করে রাখলে সাবস্ক্রাইবটা এখনই করে দাও। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, take care and bye bye. ফিরছি নেক্সট পার্ট নিয়ে।